আচ্ছা, তো সবাই একটু খেয়াল করো। তো ক নাম্বারে আমাদেরকে কি বলছে বলো তো? আমাদেরকে হচ্ছে তোমার কোসেক কি বলো তো, কোসেক এবিসি এর মানটা হচ্ছে আমাদেরকে বের করতে বলছে নাকি। তো কোসেক এবিসি, এখন তোমরা এই ধরনের তোমাদের মাথায় আর কি এই ধরনের কোশ্চেন আসতে পারে যে আমরা এবিসি কোণ কত সেটা আমরা জানি না। আসলে কিন্তু তোমরা জানো, কিভাবে জানো একটু চিত্রের দিকে লক্ষ্য করো। তো এই যে চিত্র, সেই চিত্রে কিন্তু আছে কি আছে যে তোমার ইএবি একটা কোণ আছে না, ইএবি কোণটা কত বলো তো? ইএবি কোণটা হচ্ছে তোমার 60 ডিগ্রি। এখন এই যে ইএবি কোণটা কি বলো তো? এবিসি সমান সমান হচ্ছে তোমার একান্তর, একান্তর কোণ না, কারণ এটা কিন্তু বিপরীত, ঠিক আছে? এই যে তোমার ইএবি এই কোণটা আর হচ্ছে তোমার এবিসি, এই দুইটা কোণ হচ্ছে তোমার বিপরীত এবং একান্তর, ঠিক আছে? যার কারণে আমরা কি বলতে পারি বলতো, সমান সমান হচ্ছে তোমার বা একান্তর ইএবি, এটা কিন্তু আমরা বলতে পারি নাকি। তো ইএবি এরকম লিখে আমরা এখানে কি লিখতে পারি, 60 ডিগ্রি, ঠিক আছে? কারণ কি? কারণ আমরা জানি যে তোমার এই যে ইএফ সর্বসমান হচ্ছে তোমার বিডি, বুঝতে কি পেরেছো এই যে শর্তটা এটা? আচ্ছা, যদি এরকম হয় তাহলে আমরা কি বলতে পারি? তাহলে ভাই আমরা হচ্ছে বলতে পারি যে কোসেক কোণ এবিসি বা কোসেক এবিসি এর বদলে এখন আমরা কি লিখতে পারি, 60 ডিগ্রি লিখতে পারি না? হ্যাঁ পারি। এবিসি এর বদলে এখন আমরা 60 ডিগ্রি অবশ্যই লিখতে পারি। তো লিখে দিলাম যে 60 ডিগ্রি। এখন তোমরা কেউ কি বলতে পারবা যে 60 ডিগ্রি এর মান কত কোসেক? তোমাদের যাদের ক্যালকুলেটর আছে তারা হয়তো বের করতে পারবা, বা হয়তো অনেকেই জানো না যে কোসেকের মান কীভাবে বের করে, এগুলো নিয়ে একটু পরে ভিডিও বানাবো। আর হচ্ছে তোমরা কোসেক 60 ডিগ্রি এর যে মান সেটা যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে তোমরা জানতে পারো যে 60 ডিগ্রি এর মান হচ্ছে তোমার 2/√3। বুঝতে কি পেরেছো বিষয়টা? তো এটা হচ্ছে আমাদের কি বলতো অ্যান্সার। তো এরকমভাবে তোমরা ক নাম্বার নির্ণয় করতে পারবা। তো এটা হচ্ছে আমার ক নাম্বার। এরপরে আমরা যদি একটু খ নাম্বার করি, আচ্ছা লাইট একটু ঝামেলা দিচ্ছে। তো দেখো খ নাম্বারটা যদি আমরা একটু করি, খ নাম্বার কি বলছে? খ নাম্বারে তোমার বলছে যে এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করো, মানে ত্রিভুজ এবিসি। এখন তোমরা কি বলতে পারবা যে এবিসি এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা আমরা কিভাবে নির্ণয় করব? অনেক হয়তো একটু ধারণা করতে পারতেছে বা অনেকের মনে ভাষা ভাষা কিছু আসতেছে। তো দেখো যারা জানো না তারা দেখতে পারো। তো তোমরা যেটা করতে পারবা সেটা হচ্ছে একটা চিত্র আঁকতে পারবা যে এই যে এটা হচ্ছে তোমার ই, আর এটা কি ভাই, এটা হচ্ছে তোমার এফ। তো এই যে চিত্রটা আঁকলা, হ্যাঁ আঁকলাম, এটা হচ্ছে তোমার এ। এখন এখান থেকে এই একটা ত্রিভুজ তুমি যদি আঁকো, মানে যেটা তোমার চিত্রে আঁকা আছে ওইটাই যদি আঁকো তাহলে কি হবে, এই যে আঁকলাম, এরপরে এখানে হচ্ছে আমরা যদি চিহ্নিত করি, এটা হচ্ছে তোমার বি, এটা হচ্ছে তোমার ডি, একবারে চিত্রের মতোই আঁকতেছি, ঠিক আছে। এখানে কোণ দিব কত, কোণ হচ্ছে তোমার 60 ডিগ্রি। কেন ভাই 60 ডিগ্রি? কারণ একান্তর কোণ না ভাই, সেজন্য। আর এই যে এসি, এসি এর মাপ কত, 16, আর এখানে কত ডিগ্রি, 30 ডিগ্রি। কেন ভাই এখানে 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি ছিল না? হ্যাঁ ছিল, কারণ এগুলো হচ্ছে তোমার একান্তর কোণ, আর একান্তর কোণে এই যে তোমার কোণগুলো, এগুলো কিন্তু সমানই থাকবে। বুঝতে কি পেরেছো? আচ্ছা, তো গেল। এখন আমরা কি করতে পারি, এটা হচ্ছে তোমার সমকোণী ত্রিভুজ। দেখো দেওয়া আছে কি বলো তো, আমরা লিখতে পারি না যে দেওয়া আছে তোমার ইএফ, ঠিক আছে, ইএফ সর্বসমান আছে তোমার বিডি নাকি, এই শর্ত তো আমরা জানি, তো জানি, ভালো কথা। এখন কি করতে পারি, আর আরেকটু আগে আমরা কি প্রমাণ করছি যে এবিসি সমান সমান আছে তোমার একান্তর। একান্তর কি আমরা লিখতে পারি, একান্তর কোণ ডিএএফ, এটা কিন্তু আমরা লিখতেই পারি, বুঝতে কি পেরেছো? তো এটা যদি আমরা লিখি তাহলে এই যে কোণটা ডিএএফ, ঠিক আছে, এটার একান্তর কোণ এডিসি। আচ্ছা এটা এবি লিখছি, এটা কিন্তু এডি হবে, এডিসি, ঠিক আছে। তো সমান সমান কত ডিগ্রি ভাই? সমান সমান আছে তোমার 30 ডিগ্রি, এই যে এই 30 ডিগ্রি আছে তোমার এখানে, বুঝতে কি পেরেছো? এখন এই যে ত্রিভুজটা, এটা কি ত্রিভুজ তোমার হচ্ছে ABC, এই যে ত্রিভুজটা, এটা কি ত্রিভুজ বলো তো? ABC একটা সমকোণী ত্রিভুজ না? তো এটা যদি তোমার সমকোণী ত্রিভুজ হয়, একটু ওয়েট করো, আমি একটু ক্যামেরাটা একটু পিছনে নিয়ে যাচ্ছি। দেখো এটা যদি তোমার একটা সমকোণী ত্রিভুজ হয় ABC, তাহলে আমরা কি লিখতে পারি বলো তো? তাহলে আমরা একটা জিনিস লিখতে পারি, আমরা লিখতে পারি যে আমরা হচ্ছে তোমার এটা তো লিখতে পারি যে সমকোণী ত্রিভুজ ABC থেকে কি পাই বলো তো? ABC থেকে আমরা পাই যে বিসি, বিসি কোনটা ভাই? এটা হচ্ছে তোমার বিসি নাকি? বিসি বাই হচ্ছে তোমার এসি, ঠিক আছে, বিসি বাই হচ্ছে তোমার এসি। তো সমান সমান আমরা কি লিখতে পারি যে তোমার কট এবিসি, এটা কি লিখতে পারি? কট এবিসি না, এটা কিন্তু আমরা লিখতে পারি, সরি। তো দেখো আমরা এই যে কট যে লিখলাম, এই কটের বদলে আমরা কিন্তু আবার তোমার টেনও লিখতে পারি। আমার ইচ্ছা ভাই, আমার ইচ্ছা হয়েছে আমি এখানে কট লিখবো তো লিখলাম, আর আমার যদি ইচ্ছা হয় আমি এখানে টেন লিখবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি সেটা লিখতে পারো। এখন এটা তোমরা আবার এটা মনে করতে পারো যে ভাই এখানে কেন আপনি সাইন থিটা নিলেন না? কারণ ভাই দেখো এখানে আমরা কিসের মান বের করব, এখানে হচ্ছে আমরা বিসি এর মান বের করব। তো যেহেতু আমি বিসি এর মান বের করব, তাই কি আচ্ছা, বিসি এর মান যেহেতু আমরা বের করব, আমি কিন্তু তাহলে সাইন থিটা নিতে পারি না, কারণ সাইন থিটা মানে কি? মানে হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ, আর কট থিটা হচ্ছে তোমার ভূমি বাই লম্ব, আর ট্যান থিটা হচ্ছে তোমার লম্ব বাই ভূমি। অর্থাৎ আমার এই যে লম্ব বাই ভূমি বা ভূমি বাই লম্ব, এগুলোর মধ্যেই নিতে হবে, ঠিক আছে? যদি নেই এখান থেকে তাহলে লিখতে পারি কট কোণ এবিসি। এখন এসি এর মান দেওয়া আছে না ভাই? হ্যাঁ দেওয়া আছে। কত দেওয়া আছে? 16 দেওয়া আছে, সমান সমান কট এবিসি, এবিসি এর মান কত? কট 60 ডিগ্রি, ঠিক আছে? এখন কট 60 ডিগ্রি এর মান কত তোমরা কি জানো? তোমাদের যাদের ক্যালকুলেটর আছে তারা হয়তো জানো যে tan 30 degree লিখলে যেটা আসে সেটা হচ্ছে তোমার কট 60 ডিগ্রি, তার মানে কট 60 ডিগ্রি হচ্ছে তোমার 1/√3। এখান থেকে তুমি কিসের মান বের করতে পারবা? এখান থেকে তুমি এই যে বিসি আছে না, বিসি এর মানটা খুব সহজে বের করতে পারবা। তো আমি যদি একটু অপর পাতায় যাই, অপর পাতায় যেয়ে এরপর যদি লিখি তাহলে কি লিখতে পারবো? আমি লিখতে পারবো যে, আচ্ছা তোমরা একটু নোট করবা, ঠিক আছে? আমি লেখার সাথে সাথে একটু নোট করে ফেলবা, তাহলে হচ্ছে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর হচ্ছে কোশ্চেন তো এখানে দেওয়াই আছে, ঠিক আছে? 16 রুট ওভার হচ্ছে তোমার 3। তো এখন আমি কিন্তু বিসি এর মান বের করলাম। কিসের মান বের করছি ভাই? আমি হচ্ছে এই যে বিসি আছে না, এটার মান বের করলাম। এখন আমার কাছে কি কোশ্চেন এটা চাইছে? না, এটা কিন্তু আমাদের কাছে চায় নাই। আমাদের কাছে কি চাইছে ভাই? আমাদের কাছে চাইছে হচ্ছে তোমার যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করো। তো এবিসি এর ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে পারবো? এখন আমাদের লিখতে হবে, অতএব ত্রিভুজ এবিসি এর যে ক্ষেত্রফল আছে, এর ক্ষেত্রফল হচ্ছে তোমার সমান সমান আমরা কি লিখতে পারি? Half into AC into BC, এটা কিন্তু লিখতে পারি। বুঝতে কি পেরেছো? এখানে এসি হচ্ছে তোমার লম্বটা আর বিসি হচ্ছে তোমার ভূমি। এখন লম্বের মান কি দেওয়া আছে ভাই? লম্বের মান দেওয়া আছে 16, তো তুমি 16 লেখো। আর বিসি এর মান কত দেওয়া আছে? বিসি এর মান হচ্ছে তোমার, আমরা কিন্তু বের করেছি এই যে এখানে কত, 16 √3। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে 73.9। কি এখানে কি লিখবো? মিটার লিখবো? মিটার কিন্তু লিখবো না, যেহেতু আমরা ক্ষেত্রফল বের করছি সেহেতু আমরা বর্গ মিটার লিখবো। আর আমরা এগুলো সব কিন্তু মিটার দিয়েই আর কি এগুলো ক্যালকুলেশন করছি। বুঝতে কি পেরেছো সবাই? আচ্ছা, এখন আমরা কোন নাম্বার করব? এখন হচ্ছে আমরা গ নাম্বার করব। তো গ নাম্বারটা যদি আমরা করি, গ নাম্বারে মূলত কি চেয়েছে? আমার ত্রিভুজ ACD এর যে পরিসীমা কত সেটা আর কি আমার বের করতে হবে, ঠিক আছে? পরিসীমা কত সেটা আর কি আমাদের বের করতে হবে। আচ্ছা, তো এখন এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার কোণ এডিসি, এডিসি যে কোণটা, চিত্রের দিকে তোমরা লক্ষ্য করো, ঠিক আছে? এই যে কোশ্চেনে যে চিত্রটা আছে সেটার দিকে লক্ষ্য করো যে কোণ এডিসি, ত্রিভুজ এডিসি আর কি, সরি ত্রিভুজ এডিসি এখান থেকে আমরা কি পাই বলো তো? এখান থেকে আমরা পাই সিডি বাই হচ্ছে তোমার এসি, সিডি বাই হচ্ছে তোমার এসি। কেন ভাই? কারণ এটা হচ্ছে তোমার ভূমি বাই লম্ব। এটা কিসের সূত্র? এটা হচ্ছে তোমার কটের সূত্র। এই যে কটের যে সূত্র আমরা এখন প্রয়োগ করলাম এখানে, এখানে কিন্তু আমরা সাইডে টেনের সূত্র ব্যবহার করতে পারি। এখন এই যে কট এডিসি, এডিসি মানে কি? এর খ নাম্বারে দেখাইছি না, এডিসি মানে হচ্ছে তোমার 30 ডিগ্রি, আর কট 30 ডিগ্রি এর মানে কি? কট 30 ডিগ্রি এর মানে হচ্ছে তোমার √3। সিডি এর মান এখান থেকে হচ্ছে আমরা বের করবো, আর এসি হচ্ছে তোমার 16। এসি এর মান হচ্ছে 16। 16 কোথায় পাইলাম? ওই যে লম্ব সিটের দিকে খেয়াল করো, এখানে এইচ হচ্ছে তোমার 16, ঠিক আছে? তাহলে এখানে কট 30 ডিগ্রি লিখতে পারি √3। আর সিডি, সিডি মানে কি? সিডি মানে হচ্ছে তোমার 16 √3। বুঝতে কি পেরেছো? এখন সিডি সমান সমান যদি তুমি 16 √3 লেখো, তাহলে আর একটা জিনিস তুমি করতে পারবা। কি করতে পারবা? সেটা হচ্ছে যে তুমি, আচ্ছা তোমরা কি এটা দেখতে পেরেছো? সরি, আমি আসলে দেখতে পারি নাই যে এখান থেকে দেখা যায় নাই আসলে, আমি খুবই দুঃখিত। এখানে আমি লিখছি যে সিডি বাই 16 আর সিডি এর মানটা এখানে আর কি প্রকাশ করলাম, বুঝতে কি পেরেছো? আচ্ছা গেল, সিডি এর মানটা বের করলাম। এখন সিডি এর মানটা যে বের করলাম, এখন সিডি এর মান থেকে আমি কি করব? আমার হচ্ছে এখন আবার কিসের মান বের করা লাগবে? আমার হচ্ছে এডি এর মান বের করা লাগবে। চিত্রের দিকে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে এডি এর মানটা কীভাবে বের করছে। আমি এই পৃষ্ঠাই তোমাদেরকে বের করে দেখাই দিই যে এডি এর মান কীভাবে বের করা হয়েছে। তো চাইলে তুমি এটা পিথাগোরাসের যে সূত্রটা আছে না, যে এরকম তুমি কিন্তু বের করতে পারবা যে এডি স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার এসি স্কোয়ার প্লাস হচ্ছে তোমার সিডি স্কোয়ার, এরকমভাবে তুমি বের করতে পারবা। কিন্তু আমার ইচ্ছা হইলো আমি এভাবে বের করবো না, আমি হচ্ছে এরকম বের করবো যে তোমার ওই যে সাইনের যে সূত্র আছে না সেটা দিয়ে, যে AC by AD, AC by AD আছে। এখানে এসি কি আর এডি কি? এখানে এসি হচ্ছে তোমার লম্ব নাকি? তো এসি যদি তোমার লম্ব হয় তাহলে এডি মানে কি? এডি মানে হচ্ছে তোমার অতিভুজ। তো এসি বাই হচ্ছে এডি সমান সমান হচ্ছে তোমার সাইন এডিসি, বুঝতে কি পেরেছো? এখন এসি, এসি মানে কি? এসি মানে হচ্ছে তোমার 16, আর এডি, এডি এর মান হচ্ছে আমরা বের করবো, এডি এর মান আমরা জানি না, তো সাইন 30 ডিগ্রি। এখন বলো তো সাইন 30 ডিগ্রি এর মান কত? আমরা অনেকেই হয়তো জানি যে সাইন 30 ডিগ্রি হচ্ছে তোমার 1/2। মুখস্থ করবা, ঠিক আছে, এই সূত্রগুলো যদি মনে না থাকে তাহলে। তো এখন যদি আমি ক্যালকুলেশন করি এডি, এডি সমান সমান কি আসবে? যদি বজ্র গুণন করি 16 দুগুণই 32, এটা হচ্ছে আমার কিসের মান? এটা হচ্ছে আমার এডি এর মান, ঠিক আছে। আচ্ছা গেল, এখন সিডি পেলাম, এডি পেলাম, আমাদের আর কি দরকার আছে? এসি, এসি এর মান আমরা কিন্তু জানি, কি জানি ভাই? 16। এখন বলতো পরিসীমা কিভাবে নির্ণয় করে? আমরা এখানে লিখতে পারি কি যে অতএব, এখানে লিখতে পারি অতএব এসিডি এর পরিসীমা, সমান সমান হচ্ছে তোমার এসি, এসি প্লাস হচ্ছে তোমার সিডি প্লাস হচ্ছে তোমার এডি, ঠিক আছে? তো এখন এখানে এসি মানে কি? এসি মানে হচ্ছে তোমার 16, আর সিডি মানে হচ্ছে তোমার 16 √3, এই যে এটা হচ্ছে তোমার সিডি। আর এডি মানে কি? এডি মানে হচ্ছে তোমার 32। বুঝতে কি পেরেছো? তো এইভাবে আমরা নির্ণয় করতে পারবো। কি নির্ণয় করলাম? পরিসীমা। এখানে কি লিখবা? এখানে লিখবা হচ্ছে তোমার 75.71 মিটার, এটা হচ্ছে আমার পরিসীমা। এরকমভাবে নির্ণয় করবা। ওকে, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।